ও মন্দির এইটা কি বালে কুলায়া বউ বললাম ফালাই থুইয়া এই যে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, সারা উস্তাদ একটু কমু। উস্তাদের মধ্যে ছয়টা বছর ধরে রয়েছি, উস্তাদের প্রতি একটা ভালোবাসা হয়ে গেছে গা। হ্যাঁ, রাইতে ঘুমাই গাড়ি পাহারা দেই, দেখি মশা কামড় দেয় বাবা গো, গোয়া ফুলাই লাইছে আমার। আমার তার কুলায় না, হে মালিক সব কালকার থেকে কইতা চাইতে চাইতেছে, সময় পায় না। হ্যাঁ, গোতা খাওয়া না কাম করে দিছে বাবা গো। যাই যাই বুঝলেন আমি বাবা, দেখছো দেখছো গাড়ির কি অবস্থা হয়েছে? হ্যাঁ, মন্দির ব্যানালা চোখেও দেখে না। হ্যাঁ, চশমা চোখে বেঞ্চাল হারে না। হারাম দাদা গেছে একটা পানের নিগা, আইয়া দেখি গাড়ির কি অবস্থা দেখছ? হ্যাঁ, এই এইটা যদি মালিক সাহেব দেখে চাকরি নট, একদম নট, চাকরি থাকবই না। হ্যাঁ, এই এই গাড়িটা দিয়ে আমি কম টাকা কামাই করছি জীবনে। হ্যাঁ হ্যাঁ, কেনা?
ওই ভাই, ও তুমি তো এই গাড়ি হেলবাম না।
হ্যাঁ, এই গাড়ি হেলবার আমি দেখিয়েছে।
আর গাড়িতে এলো অ্যাক্সিডেন্ট হয়েছে বুঝছা, আমি তো ভাই এলো গেছিলাম হাসপাতালে, অসুস্থ হয়ে গেছিলাম।
হ্যাঁ, আপনি এই গাড়িটা ছিলেন?
আরে আসলাম মানে আমি তো উপরওয়ালা দিলে একটু বাইসা বইসা আছি,
ও, আপনি তো যে কোনো জায়গায় আবার কারা ছিল হয় না, তাই না?
কাটা ছিল না, হালকা পাতলা একটু টুকু টুকু হয়েছিলাম।
ও, চাপ খাইছেন খালি।
হ্যাঁ হ্যাঁ, খালি একটু বুকের মধ্যে একটু চাপ পাইছিলাম।
ও, ভিতরে আপনার ভিতরে ভয় কাজ করছে, তাই না?
আমার ভয় কাজ করছে মানে খাইছি খাইছি খাইছি।
দেখে পানি ভরা খাইছেন কি? মনে করলেন যে যে কামটা করছে উস্তাদে, মনে করলেন যে দমে, মনে করলেন যে ডেকের উপরে আসছে উস্তাদ।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ গাড়িটার যে অবস্থা, আমি তো চিন্তায় আছি যে মালিক সাবাইলে আমার চাকরি তো থাকবই না।
হ্যাঁ
এবারকার মনে করলেন ঈদের মধ্যে যে ইনকাম দিচ্ছি মালিক সাহেব রে, মালিক সাহেব দিক দিকে, কিন্তু এই চেহারা দেখলে মালিক সাহেব মনে করলেন যে জুতা দেও দেখা রে যে বেটা শালারা তোরা গাড়ি চালাস কি ঘুমাস না, ঘুমায় গাড়ি চালাস ফাইট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও তোমার মালিক সবাই আসতেছে
এই গাড়ি তো মনে করলেন যখন থানায় আছে বর্তমান।
না? থানায় তো আছে বুঝলাম, কিন্তু কষ্ট হলো আমার তো একটা ভালো একটা বেড হয়ে গেছি গাড়ির ভিতরে।
হ্যাঁ, আপনার ব্যাগ, আপনার ব্যাগের খবর আমি জানবো কিভাবে?
হ্যাঁ
এটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, কত মানুষ মনে করলেন কত আহে উদ্ধার করাবার নাকি, কত আহে চুরি করবার নাকি, মাল সামান আনিবার নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমিও তো সময় বুঝবি না, আমার ব্যাগের মধ্যে অনেক কিছু জিনিস আছে, মূল্যবান জিনিস।
তো আপনার টুকিন কোথায়?
মা জীবনে বাঁচলে আমি টোকেন নিয়ে কি পয়সা বেশি আমি।
অন্য ভাও বেচাল পারলে কামাবো না। ঘটনা হলো এই গাড়ির ভিতরে তো ঢুকেন, বুঝছেন কি, পুলিশ কেস হয়েছে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এই গাড়িতে যাই কিছু আছে কেউ হাত দিতে পারবো না, এবং কি আমি নিজেও না। এই জন্য ঘুমাই, মনে করলেন যে কয়টা মশা আছে, ভুট্টা ভুট্টা মহিলা মশা আছে, এনে কামড়ায় আমার মনে করলেন যে খোলা লাগছে।
হুম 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 হুম।
তারপরেও আমি জিনিসপাতির মধ্যে হাত দিই না, বুঝছেন?
ভাই একটা কথা বলি, আমার ব্যাগটা ভাই একটু একটু ভাই তাহলে এখন যাবো ওখানে তাহলে
জান জান নাটক কামাবো না। পুলিশ আমার টাঙ্কি ভাঙবো।
তাহলে তাহলে ভাই আমি তাহলে পুলিশের নিয়ে গেলাম।
আপনার যদি কোনো জিনিসপাতি নেওয়ার দরকার থাকে কালিহাতি থানায় যে সিডি কইরা তারপরে ব্যাগ নিবেন, বুঝছেন কি?
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, গেলাম তাহলে।
যান যান। কি একটা মুসিবত, হাজির লোক জানি কোনে কার, নিজের টেনশনে নিজে বাঁচি না। হ্যাঁ, আমি চিন্তায় ডেরাত খাড়ে হয়ে গেছি গা যে এই গাড়ি কিবা করে নিমোহন, ড্রাইভার নাই কে। আমি তো নিজে কোনোদিন বারো ছয় বছর ধরে গাড়িতে থাকি, কিন্তু স্টারিং এ কোনোদিনও বহি নাই। ওই যে আউস করে আজকে বইছিলাম, গোয়াটা ঠেকাইছি, গোয়া ঠেকানোর পরে ভালো ঠেকলো। যদি ড্রাইভার হারতাম তাহলে সে মনে করলেন যে এই গাড়িটা নিয়ে যা হারতাম।
গাড়ি অ্যাক্সিডেন্ট করে দিছে। হ্যাঁ, এত দামে গাড়ি আমার ব্যবসা কি সর্বনাশ করছে। ওই কন্ডাক্টর কি করে? হ্যাঁ, ওই কন্ডাক্টর কো। আচ্ছা আচ্ছা, পরে কথা কই, বিশাল টেনশন আছে। এই এদিকে এসো।
আসসালামু আলাইকুম মালিক সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি ভালো থাকি, ভালো কি রাখতে পারো তোমরা? হ্যাঁ, এত দামে গাড়ি কিনা দিছি, রোডে চালাও নিয়ে তুমি গাড়ি অ্যাক্সিডেন্ট করে দিছা।
আমি আমরা মানে আপনারা কোথাও প্রতিদিন আমি কি করছি? আমি কি গাড়ি চালাই সামনে?
গাড়িতে থাকো তুমি নাকি?
আমি গাড়ি থাকি, আমি গাড়ি খালি হালা দেবেন মুইসাই গেলাম, কোন সময় গাড়ি চালাইছি কবে?
চালা হওয়া না জীবনে, জীবনে চালাও হবো না। এই স্টারিং এ কোনোদিন বয়ে দেখছ?
এ আজকে আউস করে বইছিলাম, গোয়া ঠেকাইছিলাম।
আর এই যে গাড়ি চালায়, এই যে গাড়ি চালায়, বারো বছর ধরে গাড়িতে থাকে, গাড়ি চালায় ড্রাইভার, ওখান থেকে গাড়ি অ্যাক্সিডেন্ট করে লাগে।
হ্যাঁ ওস্তাদ আইছে। হ্যাঁ
তোমরা পাঁচ বছর ছয় বছর ধরে তাহলে গাড়ি অ্যাক্সিডেন্ট করে দিচ্ছ।
আর কি কমো, এই গাড়িটা চালাইছে আঙ্গ সাজলু ভাই।
হ্যাঁ
এ সাজলু ভাই তো হ্যাঁ কিন্তু পুরানো ড্রাইভার।
হ্যাঁ,
আসল কথা হয়েছে কি, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে এটা তো আপনি জানলেন না, না যায় নাই তো কোথাও শুরু করে দিছে।
এই কিভাবে যাত্রী কি এটা মারা গেছে নাকি?
আর একটাও মারা যায় নাই, যাত্রী টাঙ্গাইল সদর হাসপাতালে সবটি ভর্তি গেছে, একটাও মনে করলেন যে ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু তারা ওই চিকিৎসা নিতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই গাড়িটা বাঁচলো কে নেবে?
বাচ্চা মনে করলেন যে ডাইনেও গাড়ি বামেও গাড়ি, বুঝছেন কি?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এলাকা বাস স্ট্যান্ড আছে না, এই বাস স্ট্যান্ড পার হবার নিচে একটা হলো ভ্যান গাড়ি, পাও ভ্যান, পাও ভ্যান মনে করলেন যে বেড়া শালাই তো চোখ চোখে কিছু দেহেই না, শালাই রে চোখে পাওয়ার হয়েছে, একটা চশমা বেড়ে যে ভ্যান গাড়ি চালাবো, সে কোনো ধ্যান খেল নাই।
হ্যাঁ, ভ্যান গাড়ি। হ্যাঁ,
বেটাই আমাদের গাড়ির সাথে বাজাই দিছে, বাজাই দিয়ে দেখেন গাড়ির কি কি করছে বুঝছেন?
সামান্য একটা ভ্যানের লগে বাইক আমার এই গাড়ির ক্ষতি হয়।
ভ্যানের পাওয়ার কি দেখছেন?
হ্যাঁ, এই সামান্য ভ্যানের লগে গাড়ির এইটা হারা।
হায় হায় মালিক সাহেব, আপনি সামান্য জিনিস করলেন, ভ্যানে দেখছেন কি বসকে এলেছে, ভ্যান গাড়ির আপনি সামান্য কথা কইতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মনে করলেন যে এই ভ্যানালা কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, ড্রাইভার পলাইছে।
ড্রাইভার কো পলাইছে, পলাইতে।
ধরো আপনি এতদিন ধরে আপনার চাকরি করি, আপনি আমার দায়িত্ব সম্পর্কে জানেন না।
হ্যাঁ জানি,
হ্যাঁ আপনার গাড়ি থুয়ে যদি আমি যাই গে, আপনার গাড়ি পহরা দেবো কারা?
এটাও ঠিক আছে।
আপনার গাড়ি আমি পহরা দিতেছি, ভুট্টা ভুট্টা মশার কামড় খাই, তারপরে আপনার গাড়ি থুয়ে যায় না।
হ্যাঁ,
এই গাড়ির একটা ভালোবাসা পীড়িত হয়ে গেছে আমার সাথে, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যতে তুমি গাড়ি চালাই খাওয়াবা খাওয়াবা।
খামো কি যাই, আপনি দোয়া আশীর্বাদ করে দিবেন।
আচ্ছা, এখন এই গাড়ি থানায় তো আছে তাই না?
হ্যাঁ থানায় থানায় আছে।
কি থানায় আমি গেতেছি ওকে।
হ্যাঁ ওসি সাহেবের সাথে কথা বলেন, আর আপনি এখানে যাবেন গা?
হ্যাঁ হ্যাঁ, ও হানি যাবো
তাহলে করেন, সকাল সকাল নাস্তা টেনা দিয়ে দেন।
আইয়া দিমুনি। আর একটা দাবার থাকো আই নবে
আপনার গাড়ি পাহারা দিতে দিতে আমি হুকাই গেলাম গা।
তুমি হোক আছো, আমার গাড়ির সঙ্গে আমার ঘুমিয়ে নাই।
আপনার ঘুমায় না, আমি নাক ডাবায় ঘুমাই তাই কই নে।
আচ্ছা।
দেখছ সুপ্রিয় দর্শক ভাই, কি বুঝলেন? ওস্তাদ তো নায়িকা, এই আমি হলাম হেল্পার। মালিক আইছে, মালিককে কি জবাব দেই? এই ভ্যান গাড়ির নগে গাড়ি অ্যাক্সিডেন্ট দিয়া গাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে। আমি তো মনে করলাম যে দায়িত্বশীল মালিক মানুষ, মনে করলাম যে গাড়ি থেকে তো যাইতে পারি না, এর কারণে গাড়ি পাহারা দিতেছি। কি বুঝলেন?